ত্রিশ লক্ষ টাকার হেরোইন বাজেয়াপ্ত পাথারকান্দিতে।
ভাই অকল তোমরা পিছে দিকে যাও না, এমনিও তো দেখবা না, ভিডিও তো এমনিও দেখবা, পিছে দিকে যাও না।
পাথারকান্দি রেল স্টেশন সংলগ্ন এলাকায় পুলিশের বৃহৎ সাফল্য। অল্টো বাহন থেকে উদ্ধার চুয়াত্তর গ্রাম হেরোইন। পুলিশের জালে ধরা পড়ল দুই ড্রাগ সরবরাহকারী এনামুল হক এবং জবরুল হক।
ওদিকে চাই না কেন? এটা চাবলৈ।
ড্রাগসের বিরুদ্ধে কড়া অবস্থান শ্রীভূমি পুলিশের। পাথারকান্দি রেল স্টেশন সংলগ্ন এলাকায় পুলিশের গোপন অভিযানে অল্টো বাহন থেকে উদ্ধার হয়েছে বৃহৎ পরিমাণ হেরোইন, যার বাজার মূল্য প্রায় ত্রিশ লক্ষ টাকা। সরবরাহ করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়েছে দুই সরবরাহকারী। বিবরণে জানা গেছে, A S two four B double four five zero নম্বরের অল্টো বাহন নিয়ে ড্রাগ সরবরাহ করতে গিয়ে আটক হয়েছে দুজন। পাথারকান্দি রেল স্টেশন থেকে অল্টো বাহন নিয়ে বের হতেই স্টেশন রোডে অল্টো গাড়িটি তল্লাশি চালিয়ে পাথারকান্দি পুলিশ সাতটি সাবানের বাক্স উদ্ধার করে। উদ্ধার হওয়া হেরোইনের পরিমাণ চুয়াত্তর গ্রাম। এই অভিযানে আটক করা হয়েছে এনামুল হক এবং জবরুল হককে। ধৃত এনামুল হকের ঘর রাতাবাড়ি থানাধীন সোনাইপুর গ্রামে এবং জবরুল হকের ঘর মহিতোষপুর গ্রামে বলে জানা গেছে। বর্তমানে পাথারকান্দি পুলিশ সরবরাহকারী দুজনকে হেফাজতে নিয়ে তদন্ত অব্যাহত রেখেছে।
ভাই অকল তোমরা পিছে দিকে যাও না, এমনিও তো দেখবা না, ভিডিও তো এমনিও দেখবা, পিছে দিকে যাও না।
ওদিকে চাই না কেন? এটা চাবলৈ।
এই এই।